আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার রানীগঞ্জ গরুর হাট থেকে। দেখতেছিলাম কোয়ালিটিফুল কিছু ষাঁড় গরুর কালেকশন, এখানে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যটুকু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ছোট্ট এই সময়ের মধ্যে। দর্শক, দূরে কাছে দেশ প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আপনাদের শখের খামার এবং আপনাদের অবস্থানটা কমেন্ট করে জানাবেন, এতে করে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো কে কোন দেশের প্রান্ত থেকে বা পৃথিবীর কোন প্রান্ত থেকে আপনারা ভিডিওগুলো দেখতেছেন। দর্শক, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করতেছি এবং ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের জন্য কিন্তু শত বাধা বিপত্তি পার করে আমরা কিন্তু ভিডিও করার চেষ্টা করি। শুরুতেই চমৎকার সাইজের একটা গরু, আর এটা দেখতেছি বেশ কয়েকজন দাম করতেছে। বড় ভাই, দাম করার লোক তো অনেক ভাই, কেনার লোক কয়জন?
কেনার লোক ভাই, জিঙ্গার জিনিস দাম আছে, আর দাম করতেছে
দাম করতেছে কত বলেছে ভাই?
65 66।
65 66। দর্শক 65 66 দাম দর করে, দেওয়া যায় না।
ভাই আমি 72 চাইছি, ছাড়িয়ে দেবো।
লাস্ট 72, 70 ভাঙ্গা হয় না এগুলা?
70 ভাঙে ভাই কয়টা এখন কই ভাঙ্গার কথাই কয় খালি।
সবাই ভাঙার কথাই কয়, সবাই ভাঙার কথাই কয়। দর্শক এই যে দেখেন আমাদের এই পাশে এটা দেখলাম, তো মোটামুটি 70 ভাঙেই বলে বড় ভাই, 72 টার্গেট, মনে হয় ভেঙেই বেচা লাগবে ভাই।
হ্যাঁ 72 টাকা দেখি, না হলে বেচবো, সমস্যা।
পার্সেন্ট থাকলেও সাইজ খুব একটা মোটামুটি না। আর এবার লাল ভাই কেনার জন্য দেখতেছেন নাকি ভাই?
জি ভাই,
কত চাইলো ভাই এটা?
78,000 স্যার।
78। বাপরে, দাম চাই 78,000। কিছু বলছেন?
4,000।
74। মাশাআল্লাহ, তাও দেয় না ভাই, মাত্র 4,000 কম বলছেন, তাও দিচ্ছে না। কোয়ালিটিটা কেমন ভাই গরুটার?
কোয়ালিটি ভালো।
গ্রোথ হবে ইনশাআল্লাহ, পার্সেন্ট আছে না?
হ্যাঁ, গুরুত্ব হবে।
মাশাআল্লাহ। দর্শক
ছবি দেখান না মানুষ ফির।
আচ্ছা,
বড় ভাই দিবেন?
চলছে দাম দর। দর্শক আমরা এই ফাঁকে বাকি গরুগুলো দেখি,
82 না, 82, 82।
আর আমরা দেখবো এই পাশে এই যে জোড়ায় জোড়ায় কি অবস্থা।
এই তো ভাই গরু আছে চারটা ভাই।
কয়টা আছে ভাইয়া? 4টা, এখানে 2টা।
হ্যাঁ, এখানে দুইটা ভাই।
কি কেমন পার্সেন্ট?
এগুলা পার্সেন্ট 95%।
95।
95।
লাল টকটকে না?
দেখেন ভাই, মানুষ 100% বলে, আমি 100% বলি না,
যা পার্সেন্ট আছে তাই।
যা পার্সেন্ট আছে তাই।
তাহলে কত রাখা যাবে বড় ভাই এটা
ভাই এগুলা জোড়া না একটা জোড়া?
জোড়া ভাই?
জোড়া ভাই এগুলা 125 হলে দেওয়া যাবে
1,25,000। কিছু কম হবে না?
ভাই। তাহলে দাম চাতাম আরো বেশি।
মোটামুটি 20-এ আসে না?
ও ভাই, ও ভাই, না ভাই, বীজ দিয়ে কিনে পারিনি ভাই, না ভাই।
20-এর দিকে হয় না এগুলো? কিনা পারেননি, তাহলে 25 নাকি?
হ্যাঁ, আমার
একটু নিয়ে যান, বাচ্চা দুটো একটু দেখায়। এই যে দর্শক দুইটা বাচ্চা, চটপটে এবং অ্যাক্টিভ বাচ্চা দুটাই। মাথা দুটো দেখেন চমৎকার, গলা কম্বল নাভি যা আছে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। জোড়া 1,25,000।
মুখে খোয়া নাই।
দর্শক জোড়া 1,25,000।
চামড়া লুজ আছে, তবে একটু মোটা চামড়ার গরু এগুলো। মাজার শেপটা দেখেন, চমৎকার মাজার শেপ। তাহলে 1,25,000 জোড়া হলে বেচা বিক্রি করবে আর কি। এই যে পাশে একটা ছোট্ট একটা বাচ্চা দেখতেছি। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা বড় ভাই? এটা কয় মাসের বাচ্চা?
3 মাসের বাচ্চা।
না আর একটু বেশি হবে মনে হয়, 3 মাস।
না, 3 মাস দুধ খাইছে তো, এই জন্য ভালো হয়েছে।
কত দাম চাচ্ছেন
দাম চাওয়া কি দাম বললো 46,000 হলে দিয়ে দেবো।
আর কত বললো?
45।
একটু এদিকে নেছেন না। বাচ্চাটা চমৎকার বাচ্চা, 45 বলছে আর 1000 চাচ্ছে। শাহিওয়ালের বাচ্চা, বাড়ির বাচ্চা নাকি ভাই?
এটা আনলেন না কেন?
বাড়ির কেনা না? দর্শক চামড়া লুজ আছে মোটামুটি, এখনো ফ্যাটানিং করলে প্রপার খাওয়ালে খাবে। দুধ তো ছাড়ছে, দুধ মোটামুটি বাড়তি খাবার খায় তো সব ইনশাল্লাহ। দর্শক আপনাদেরকে আরো কিছু গরুর দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে পাশে আরেকটা আছে, আরে চমৎকার বাচ্চা। দর্শক দেখেন বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন কি চমৎকার, মাশাআল্লাহ অসাধারণ। মামা কত দাম রাখছেন?
চাচ্ছি তো 52।
চাচ্ছেন 52। চায়ে তো কাজ হচ্ছে না, বেচা বিক্রিটা কত বলতেছে ওনারা?
না না, ওনারাও দাম বলতেছে 45 পর্যন্ত, 45 পর্যন্ত।
একটু কাছে নেছেন না। 45 পর্যন্ত বলতেছে। আর কত নাই? 1000,
7,000 7,500 হলে
7,500 হলে দিয়ে দেবেন না?
বাচ্চা খুব গঠনমূলক বাচ্চা, বাচ্চার দাড়ি মাল কি
আচ্ছা, একেবারে 7,500 হলে দিয়ে দিবে দর্শক। মোটামুটি এটা তো দেওয়া যাবে, দেওয়ার দাম। পাশে দেখতেছিলাম আরো কিছু বাচ্চা আছে, তার মধ্যে যে ছোট্ট একটা। চাচা কত এটা? 45 চাচ্ছেন। এটা হইলো? বললাম চাচা বলে ভাই। আচ্ছা ভাই ধরলাম 45,000। 40 ভাঙ্গে বেচা বিক্রি কি করবেন? কত বলে কাস্টমার? বলে কত কাস্টমার? দাম বলে কত? কত? 36 বলছে। আর 1000 1500 হলে দেওয়া যাবে ইনশাল্লাহ। খাবার খাই ভাই, বাড়ির গরু, বাড়ির গরু মনে হয় আরো 2 মাসের মতো দুধ খাই তো ভাই, নিয়ে চলে আসছেন। তাইলে 37 37.5 হলে দেওয়া যাবে। 37-এর দিকে দেওয়ার নিয়ত, 40 ভাঙে। দর্শক সাইজ দেখেন, চমৎকার সাইজ। আর দেখাচ্ছিলাম রানীগঞ্জ হাট থেকে, সামনে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করব। প্রচুর পরিমাণে কিন্তু গরু আমদানি আছে। ওই যে দূরে দূরে দেখেন কত কোয়ালিটিফুল গরু, আপনাদেরকে একটু দেখাই নেই। এই যে বড় ভাই কয়টা আছে ভাই? 3টা।
বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। আচ্ছা এই বাচ্চাটা কেমন বয়স ভাই? দেওয়া যায় 35?
আর এই যে বাচ্চাটা,
30 কয়।
এটা একটু দেশি, কত হলে দেওয়া যায়?
হ্যাঁ, 2000 হলে দেওয়া যাবে।
এইটা
এটা 38 কয় ভাই, 40 হলে দেবো।
দেন না, 40 হলে দেবেন। এগুলো দেশি বাচ্চা বেশি। দর্শক কালার প্রিন্টের একটা গরু দেখতেছি দূরে, আমরা একটু যাবো। তারপর গিয়ে যে এই একটা গরু, এটা একটু দেখে যাই। এই যে একটা চমৎকার বাচ্চা। বড় ভাই কত দাম ভাই? দাম কত ভাই? 70,000 দাম চাইছে দর্শক, 70,000। বাচ্চাটা কিন্তু চমৎকার, কিন্তু একটু বেশি লট্টর বট্টর, লাফালাফির দিকে সেরাও। রাউন্ড খাচ্ছে, শুধু রাউন্ড খাচ্ছে, শুধু রাউন্ড খাইয়ে যাচ্ছে। এই যে কোয়ালিটি। দাম দর কত পাইছিলেন বড় ভাই, একটু ধারণা দেবেন দামের?
65 ভাঙতে বলে।
65 ভাঙতে বলে, লাস্ট
আমি লাস্ট চাইছি 66,500।
66,500। 65 দাসে থাকতে পারেন নাকি? আচ্ছা দর্শক, এই যে বাচ্চাটা ভালো, কিন্তু সুপার অ্যাক্টিভ, লড়াচড়া বেশি করতেছে। আর এই যে একটা, এ ভাই এটা কি রয়্যাল বেঙ্গল cow নাকি? না, রয়্যাল বেঙ্গল cow মনে হয়। দর্শক royal Bengal cow, royal Bengal tiger তো আর হলো না, রয়্যাল বেঙ্গল cow হয়ে গেছে এটা। সেই বাঘ চক্রা বা বাঘ প্রিন্টের গরু। ও ভাই কত দাম ভাই? কত? দূর ভাই, নাভি গলা কম্বল কিছু নাই, 70 কেমনে দাম হয় এটা?
70 হবে ভাই।
বেচা বিক্রি একটা ভালো ধারণা দেন।
বেচা বিক্রি 65 হলে ছাড় দেবো, 65 হলে ছাড় দেবো।
দাম করে কত? 50 পার হয়েছে?
50 বা পার হয়েছে, 55 কইছে, দিই নাই।
55 কইছে, দেননি, তাহলে 60-এর ঘরেই থাকেন ভাই। দর্শক রয়্যাল বেঙ্গল কাউয়ের দাম চাই 70, 55 পর্যন্ত কাস্টমার দাম। তো 60-এর নিচে আমার ধারণা বেচা বিক্রি হবে এই গরুটা, যতই আহামরি বেশি চাক, কারণ না আছে গরুটাতে পার্সেন্ট, শুধু কালারটাই শুধু গরুটাতে আছে, কালার ছাড়া কিছুই নাই। তো আজকের মতো বিদায় নিচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।